প্রিপারেশন প্ল্যানিং অনুযায়ী ছিল। তারপরে আমরা গান বাজনা করেছি, তারপরে মেহেদি দিয়েছি, তারপরে আজকে মানে সকাল থেকে অনেক প্রিপারেশন, তারপরে সবাই একসাথে হয়ে
এখানে এসে অনেক আনন্দ পাইলাম আর কি।
রেডি হয়েছি।
এখানে এসে অনেক আনন্দ পেলাম। খালামুনির বাড়িতে যাবো, আন্টি বাড়িতে যাবো, এই আমাদের আনন্দ। মামানির সাথে এসে অনেক আনন্দ হইতাছে, এতটুকু।
ঘুরতে পারি না, তো বাচ্চাকে নিয়ে ঈদের দিনে ঘুরতে আসছি, বাচ্চাকে অনেক ভালো লাগতেছে। তোমার কেমন লাগতেছে আম্মু? কেমন লাগতেছে? হ্যাঁ বলো, Eid mubarak.
আসলে ব্যবসা নিয়ে তো বিজি, তাই ঈদের সময়টা খুব ভালো লাগতেছে। ঘোরাফেরা এখানে অনেক কিছু আছে, দেখতেছি, বাচ্চাদেরকে নিয়ে আসছি, খুব ভালো লাগতেছে। ধর্মসাগর পাড়ে এসে খুব আনন্দ, কৃতজ্ঞতা আর কি জানাই।
ছিল ঘোরার, তো আমরা আসছি সকালে রওনা দিছি, ঘুরছি, তো আসলাম এখানে অনেক বিভিন্ন জায়গায় গেছি, যা ঘুরছি সুন্দরভাবে আনন্দ উল্লাস পাইছি, বন্ধু বান্ধব নিয়ে অনেক মজা করছি, উঠতি করছি, আনন্দ করছি। তো আমরা যাব আরও কিছুক্ষণ ঘুরবো, ঘুরে তারপর পরিস্থিতি আছে ভালো, সুস্থ মতন ওই ঈদ আমরা পালন করতে পারতেছি। তো আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমাদের সৌন্দর্য, সবাইকে Eid mubarak.
আমাদের প্রস্তুতি ছিল যে আমরা মানে আমরা বান্ধবীরা মিলা আমরা ঘুরতে আসব। যেমন আমরা প্রথমে ছিল আমরা দেবিদ্বার ঘোরার মধ্যে, তারপরে ধর্মসাগর পাড় আসবো, এরকম কিছু প্ল্যান ছিল।
এই যে Cumilla.
তারপর আমার বান্ধবীরা আসলাম, আমরা খুব মজা করলাম। এই যে ইয়ার মধ্যে পার্কে ওঠার পর মানে খুব আনন্দ হলো, এইগুলাই আর কি।
আসসালামু আলাইকুম। আমাদের এই ঈদ যাপন অনেক ভালো হয়েছে। সকাল থেকে নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে ঘুরতে আসছি। কিছুক্ষণ আগে আমরা কোটবাড়িতে ঘোরাগাড়ি করে আসছি বন্ধুদের সাথে। এখন কিছু বন্ধু বাড়িতে আর আমরা দুজন মিলে এখন আমরা Cumilla ডিএসপি, যেটাকে সংক্ষেপে ধর্মসাগর পাড় বলা হয়, সেখানে আমরা ঘুরতে আসছি। তো এখন অনেক আনন্দ করতেছি, অনেকের সাথে পরিচয়, ভাই বোনদের সাথে পরিচয় হইতেছে, নতুন বন্ধুত্ব তৈরি হইতেছে, আমার তো অনেক ভালো লাগতেছে। তো এটি আমরা প্রতি বছর চাই যে আমরা যেন এভাবেই প্রতি বছর ভাই ব্রাদার্স নিয়ে ঘোরাঘুরি করতে পারি। আল্লাহ যেন এভাবে আমাদেরকে সবসময় হাসি খুশি রাখে। সবাইকে ধন্যবাদ।
আমার অনেক চমৎকার লাগছে, কারণ কি এমনিতেই ঈদের সময় ছুটি কম পাওয়া যায়, এবার ঈদে অনেক বেশি ছুটি পাওয়াতে আমরা খুব বেশি আনন্দ করতেছি। কারণ কি আজকে সবাই সাধারণত এমনিতে ফ্যামিলি নিয়ে আসা হয় না, যে আমার শুধু আমরা নিজেরাই ফ্যামিলি আসি, কিন্তু আজকে আমি আমি আমার ভাতিজি আরও যারা আছে সবাইকে নিয়ে বেড়াতে আসছি। আসাতে আমার খুব ভালো লাগতেছে যে রাইডারগুলো আছে, আরও সবাই আসছে এখানে। মোটামুটি আজকের পরিবেশটা খুব ভালো লাগতেছে আমার। আজকে আমার আরও প্ল্যান আছে যে আমার আত্মীয় স্বজনের বাসায়, এখান থেকে আমি যেমন আমার বোনের বাড়িতে, তারপরে আমার ওয়াইফের ছোটো বোনের বাড়িতে যাব। এভাবে আস্তে আস্তে আমি পুরো ছুটিটাকেই উপভোগ করবো আর কি, বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায়, তারপরে আবার বিভিন্ন রাইডে যেমন ধরেন ইয়া আছে কোটবাড়ি যে বিভিন্ন পার্ক আছে, ওই পার্কগুলোতে ঘুরে এনজয় করার চিন্তা ভাবনা আছে আর কি।